একজন ব্যক্তি জান্নাত নিতে গেলে, জান্নাত নিতে গেলে জান্নাত মামুর বাড়ির আবদার নয়, জান্নাত মামুর বাড়ির আবদার নয়। জান্নাত নিতে গেলে আপনাকে ত্যাগ স্বীকার করতে হবে। কি করতে হবে? ত্যাগ স্বীকার করতে হবে। কেন আজ থেকে 1400 বছর পূর্বে যারা জান্নাতের লোভে পড়ে তারা কিন্তু বিশাল লোভী ছিল। আজ থেকে 1400 বছর পূর্বে কিছু যুবক ছিল, এরকম যুবক, এই যে আমার পাঞ্জরে বসে আছে, এরকম যুবক, চকচকা মুখ, টলটলা দাড়ি, বয়সটা অল্প। যুবক কারে বলে? 22 বছর বয়স থেকে 42 বছর, 22 থেকে 42, কয় বছর হলো মধ্যখানে? এই 20 বছর বয়সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়স। 20 বছর 20 বছর বয়স, এই বয়সখানিতে আপনি যেটা চাইবেন সেটাই করতে পারবেন। যদি মনে করেন যে জান্নাতের কাজ করব, জান্নাতের কাজ করতে পারবেন। তো আজ থেকে 1400 বছর পূর্বে এই 22 থেকে 42 বছর পর্যন্ত এই যুবকগুলি, যেমন হাজরাতে বিলাল, আব্দুল্লাহ বিন রাওয়াহা, হাজরাতে হানজালা, এমনি করে করে হাজরাতে মাসুদ, এমনি করে হাজরাতে আবু উবাইদা, এমনি করে হাজরাত আব্দুর রহমান বিন আউফ, এমনি করে করে সেই নৌজওয়ান তরুণ যুবকেরা তারা জান্নাতের লোভে পড়ে, তাদের লোভ প্রচন্ড লোভ ছিল, তাদের প্রচন্ড লোভ ছিল। তবে লোভ ধন সম্পদ টাকা পয়সার উপরে ছিল না। তারা জান্নাতের লোভে পড়ে, নবীর মহব্বতে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে তারা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে পৃথিবীর মানুষকে দিয়ে গেছে ইতিহাস। কি দিয়েছে? ইতিহাস। আর বর্তমান 2024 সালের যুবকেরা, 2024 সালের কি হলো জি ভাই?
পেশাব লেগেছে নাকি? পেশাব লেগেছে নাকি?
যারা যাবে কিনা বলেন না, চলবে যারা।
আচ্ছা ভাই, আমি তবে 2 মিনিট, মানে মানুষ যখন যাচ্ছে তখন ওনারাকে ডিস্টার্ব না দিয়ে ওনারাকে সুস্থ মস্তিষ্কে যেতে দিন। জাগ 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 রে মুসলমান, জাগ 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 রে মুসলমান, চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদ ফারমান। তবে আমি যে কথাটা বলতে চাইছিলাম যে তারা জান্নাতের লোভে পড়ে, নবীর মহব্বতে পড়ে, তারা আল্লাহর জমিনে দিয়ে গেছে ইতিহাস। তারা ছিল আজ থেকে 1400 বছর পূর্বের তরুণ এবং তরুণী। আর বর্তমান 2025 সালের যুবকেরা, 2025 সালের যুবতীরা ধন সম্পদের লোভে পড়ে, ধন সম্পদের লোভে পড়ে, সুন্দরী রমণীর প্রেমে পড়ে জাতিকে দিয়েছে কলঙ্ক। জাতিকে কি দিয়েছে বাবা? জাতিকে দিয়েছে কলঙ্ক। কিন্তু তারা দিয়েছে ইতিহাস। আমার ভাই, আমি যেমন দেখতে খারাপ, ঠ্যাং নাই হাত নাই, এক তো পঙ্গু ছিনু ছিনু, দ্বিতীয়তে আল্লাহ আবার ওয়ান সাইড করে দিয়েছে। মানে আপনাকে এই গ্রামেরই একজন সুনামধন্য বক্তা ছিলেন মাওলানা সাইফুদ্দিন সাহেব, তিনি বেঙ্গল বিহারের ফেমাস বক্তা ছিলেন। আমার মতো অসুখেই তিনি 3 বছর আল্লাহর জমিনে বেঁচে থাকার পরে তিনি ব্রেন স্ট্রোক প্যারালাইসিস হয়ে 3 বছর পরে তিনি ইন্তিকাল করেছিলেন, আমার কাছে খবর আছে। তো ঠিক ওটাই আমারও অসুখ, আমার 2 বছর অলরেডি পেরিয়ে গেছে। আমি বর্তমান ওনার গ্রামেই বক্তব্য রাখছি, আল্লাহ রাখাচ্ছেন। তাই আমি একটা কথা বলে যাচ্ছি, আমার কথা যদিও শুনতে খারাপ হয়, তবুও বুঝতে ভালো, বিশ্বাস করুন, না হলে কথা শুনেন। তারা জান্নাতের লোভে পড়ে, নবীর প্রেমে পড়ে, তারা জাতিকে দিয়েছে ইতিহাস। আমরা মনিরুদ্দিনের মতো তরুণ যুবক, আমরা 2025 সালের তরুণ, আমরা ধন সম্পদের লোভে পড়ে, সুন্দরী রমণীর প্রেমে পড়ে আমরা জাতিকে দিয়েছি কলঙ্ক।
তবে ওরাও ছিল লোভী, আমরাও লোভী। তবে ওদের লোভটা ছিল জান্নাত, আমাদের লোভটা হলো টাকা পয়সা। আমাদের যদি টাকা পয়সার লোভ না হলো, তবে সামান্য সামান্য কয়েকটা টাকার কারণে নিজের স্ত্রীকে, নিজের সুন্দরী রমণী স্ত্রীকে অনলাইনে তুলে দিয়েছে। আর ওরা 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 ঢাকা মারামারি করছে আর ভিডিও করে ফেসবুকে দিয়ে দিচ্ছে। ওরা ওরা ঢাকা মারামারি করছে, ওরা ওরা গাইল দেওয়া দেই করছে আর ফেসবুকে দিয়ে দিচ্ছে। আর রব্বুল আর সলিমুদ্দিন কলিমুদ্দিন ঘরে দেখে দেখে মজা নিচ্ছে। এটা কিসের লোভ? যত মানুষ দেখবে ওর অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এটাই তো লোভ, এটাই তো লোভ নাকি? মাসে হতো 20,000 15,000, খুব বেশি হলে। এই যে দেখেন ভাই, আমি একটা ইউটিউব চ্যানেল চালাই খুব কষ্ট করে, ওই 3 মাস 4 মাস পরে 20,000 25,000 করে পাওয়া যায়, 3 মাস 4 মাস পর একবার। তো এই সামান্য টাকার লোভে পড়ে আমার স্ত্রীকে, আমার বোনকে, আমার ভাবিকে আমরা আজকে অনলাইনে তুলে দিয়েছি। আপনাদের এলাকারই একটা ছেলে আছে, আমি তার বিরুদ্ধে কথা বলছি না। সে ইউটিউবে উল্টা পাল্টা ভিডিও, ফেসবুকে উল্টা পাল্টা ভিডিও, খালি ওই চুটকি লাগা কথা, ওকে ও ঢাকা মেরে দিলে, ওকে ও ঢাকা মেরে দিলে, ওর পাশে ও বাঁশ লিয়া দৌড়াইলো, ওর পাশে ও আলো ঘিল আগালি লিয়া দৌড়াইলো। ওইগুলাই কোনো জ্ঞানের মতো কথাই নয়। ছেলে পিলা যে দেখে হতো একটু কিছু শুনবে। আরে আমি যদি কিছু নাও কইতে পারি, আমার নিজের কথা বলছি, তো মানুষ আমাকে দেখে বলে সুবহানাল্লাহ, আল্লাহ তুমি লোকটাকে এরকম করে বানালছ। তবে আমাকে দেখলেই আপনার মুখ দিয়ে বাড়াবে সুবহানাল্লাহ। তো ভাইজান, আল্লাহ আমাকে আপনাদের প্রশংসা রূপে তৈরি করেছেন। যে মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাদের মতোই, আপনাদেরও দুটো হাত, আমারও দুটো হাত, তবে আপনাদের হাতগুলো আলাদা, আমার হাতগুলো আলাদা। আমার ভাইয়েরা, আমি সেই সব কথা বলতে চাই না। আমার বলার উদ্দেশ্য হলো, তারা জান্নাতের লোভে পড়ে, নবীর প্রেমে পড়ে, তারা জাতিকে দিয়েছে ইতিহাস। আর আমরা 2025 সালের তরুণ যুবক, আমরা ধন সম্পদের লোভে পড়ে, সুন্দরী রমণীর প্রেমে পড়ে আমরা জাতিকে দিয়েছি কলঙ্ক। জাতিকে কি দিয়েছি? কলঙ্ক।
কলঙ্ক। দেখেন, বলে Muniruddin ভাই, আপনি মনে হয় অসুস্থ হওয়ার পরে বেশি টেম্পার নিয়ে কথা বলছেন। আপনি যে বলছেন ওরা ইতিহাস দিয়েছে আর আমরা কলঙ্ক দিয়েছি, তবে ওরা ইতিহাসটা কি দিয়েছে আপনি একটু বলেন। আমি বলছি শোনালেন। আমার ডানে বামে অনেকেই মুহাদ্দিসিনে ইকরামগণ বসে আছেন। আমি Muniruddin একটা কথা যদি আল্লাহ রসুলের হাদিস কোরআনের বাইরে বলি, তবে আমাকে বক্তব্য দেওয়া বন্ধ করে দিবেন। এটা আপনাদের কাছে আমার খোলা পারমিশন থাকলো বন্ধুরা। তবে আমি একটা কথা বলেছি, আমার কথাটা আপনারা ধরে রাখেন। ওরা জান্নাতের লোভে পড়ে, নবীর প্রেমে পড়ে, ওরা জাতিকে দিয়েছে ইতিহাস। আমরা ধন সম্পদের লোভে পড়ে, সুন্দরী রমণীর প্রেমে পড়ে আমরা জাতিকে দিয়েছি কলঙ্ক। তার।